আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আল্লাহর রহমতে নতুন একটা সাইডের কাজ পেয়ে গেছি। এই সাইডটা হচ্ছে বাড়ির পাশেই। তো সাইডে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। সামনে আমার উস্তাদ কাজ করতেছে, দেখতে পারতেছেন। এদিকে অনেক কাজ আছে, পুরো ছাদ পর্যন্তই কাজ হবে। অবশ্যই সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও দেব, আপনারা দেখতে পারবেন কাজের ভিডিও। চলেন আপনাদের দেখে আসি যে কি ধরনের কি টাইলস আনছে। এই যে এই টাইলসটা হচ্ছে হলে দেবে, পুরো ছাদ পর্যন্ত কি হবে, এটাই উঠবে। লাস্টে আপনাদের ভিডিও দেব, লং ভিডিও, দেখতে পারবেন কেমন দেখা যাচ্ছে। আর এখানে বালি মাখানো হয়েছে, আর এদিকে সব টাইলস রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকই টাইলস, কত টাইলস আনা হয়েছে, সবই একই ধরনের টাইলস। টাইলসটা হচ্ছে সাদার ভিতরে একটু কালো দাগ দেয়া, ভালোই দেখাচ্ছে। এই যে অনেক কাজ এদিকে আছে, সামনে আছে, আবার বাইরেও আছে। বাইরে পুরো ছাদ পর্যন্ত কি টাইলস হবে। এখানে আর কি কাটাকুটি চলতেছে, এখানে কিছু চুজ করা হয়েছে। এটা হচ্ছে ওই বেসিংয়ের কোনায় লাগানো হবে। তো আশা করি সাথে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।